ঢাকাই সিনেমায় সারপ্রাইজ এন্ট্রির যুগ শুরু হয়েছে। অর্থাৎ সিনেমা হলে বসে গল্পে ডুবে থাকা দর্শক যখন হঠাৎই পর্দায় দেখতে পান প্রিয় কোনো তারকাকে, যার উপস্থিতি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, তখন হল জুড়ে দেখা দেয় উত্তেজনা, উল্লাস আর চমকের এক অন্যরকম ঢেউ। বলিউডে এই ক্যামিও কালচার বহুদিনের। শাহরুখ, সালমান, হৃতিক কিংবা রণবীর হঠাৎ কোনো দৃশ্যে এসে চমকে দিয়েছেন দর্শককে। এবার সেই চর্চার হাওয়া লাগলো ঢাকাই সিনেমাতেও। এই ঈদে সেই হাওয়ার ঝড় যেন একেবারে দৃশ্যমান। তাণ্ডব ও ইনসাফ দুটি আলোচিত সিনেমায় ক্যামিও চরিত্রে দেখা গেছে এই সময়ের তিন তারকা Afran Nisho, Siyam Ahmed এবং Chanchal Chowdhury কে। আর তাতেই জমে উঠেছে আলোচনা। তাণ্ডবে সিয়াম নিশোর তারকাবহুল চমক। Shakib Khan অভিনীত অ্যাকশন ধর্মী সিনেমা তাণ্ডব ঈদে মুক্তি পেয়েই আলোচনায়। যদিও এটা অনুমেয়ই ছিল, কারণ শাকিবের নামেই হল মালিকরা তার সিনেমা নিতে বরাবরই হুমড়ি খেয়ে পড়ে। গেল কয়েক বছর ধরে এটা রেওয়াজে পরিণত হয়েছে। এবারও দেশের অধিকাংশ প্রেক্ষাগৃহে চলছে শাকিবের ছবিটি। তবে তাণ্ডবে শুধু গল্প বা অ্যাকশন নয়, সিনেমাটির একটি বড় চমক ছিল দুই জনপ্রিয় অভিনেতা Afran Nisho ও সিয়াম আহমেদের উপস্থিতি। দর্শকরা আগে থেকেই গুঞ্জন শুনলেও পর্দায় যখন তারা ধরা দিলেন, তখন হল ভর্তি উল্লাসে ফেটে পড়ে। সামাজিক মাধ্যমে এখন চলছে তাদের উপস্থিতি নিয়ে আলোচনা। বিশেষ করে শাকিবের সিনেমায় সমসাময়িক দুই তারকার উপস্থিতিকে অনেকে বলছেন Dhallywood এর জন্য একটি ইতিবাচক ও সাহসী পদক্ষেপ। ইনসাফে চঞ্চলের বিস্ময়কর চমক। ইনসাফ সিনেমা মুক্তির আগ পর্যন্ত কেউ গুণাক্ষরেও ধারণা করতে পারেনি যে এতে রয়েছেন Chanchal Chowdhury. তাণ্ডবে নিশো ও সিয়ামের অতিথি চরিত্রে উপস্থিত হওয়ার বিষয়টি আগে থেকেই আভাস পেয়েছিলেন দর্শক, কিন্তু ইনসাফে চঞ্চলের উপস্থিতি ছিল পুরো বিস্ময় জাগানিয়া। সিনেমার মাঝখানে হঠাৎ এক রহস্যময় চরিত্রে যখন তিনি আবির্ভূত হন, ন্যাড়া মাথা, হাতে রক্ত মাখা দা আর ভায়োলিন বাজানোর দৃশ্য, তখন একরকম আঁতকে উঠেছেন দর্শকরা। এই সারপ্রাইজ ক্যামিও যেন ইনসাফ সিনেমার গাঢ় টোনকে আরও তীব্র করে দিয়েছে। সামাজিক মাধ্যমে অনেকে বলেছেন, চঞ্চলের এই ছোট উপস্থিতি পুরো সিনেমার ভারসাম্য বদলে দিয়েছে। ক্যামিও শুধু চমক নয়, বাণিজ্যিক বুদ্ধিমত্তাও। একটি সিনেমায় ক্যামিও চরিত্রে জনপ্রিয় তারকাদের অন্তর্ভুক্তি শুধু দর্শককে চমকে দেওয়ার জন্য নয়, এটি এখন এক ধরনের স্মার্ট মার্কেটিং কৌশলও। সিনেমা মুক্তির আগে পুরো ব্যাপারটি গোপন রাখা হয়, যার ফলে হলে গিয়ে দর্শক সারপ্রাইজ হন। দর্শকদের মনে তৈরি হয় আলোচনার খোরাক, আর সামাজিক মাধ্যমে সিনেমার নাম আলোচিত হতে থাকে নতুন করে।
এই স্ট্র্যাটেজি ইদানিং সর্বত্রই বেশি চর্চিত হচ্ছে। দর্শকদের প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের সম্ভাবনা এই ঈদে মুক্তিপ্রাপ্ত দুটি সিনেমায় তারকাদের ক্যামিও চরিত্র নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ইতিবাচক। হল রিপোর্ট বলছে, দর্শকরা এই উপস্থিতিগুলোকে সিনেমার অন্যতম আকর্ষণ হিসেবে দেখছেন। আগামীতে এই চর্চা আরও বাড়তে পারে বলেও অনেকে ধারণা করছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।